আর এদিকে সব মহিলারা, মা বোনেরা এদিকে। এটা কাজমিয়া, বাগদাদ, ইরাক, মুসা ইবনে জাফর রহমতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন বাবুল কেবলার গেটের দৃশ্য। আর এদিকে দেখেন ফাড়াফাড়ি করে সবাই, সবাই ফাড়াফাড়ি করে, আর এদিক দিয়ে ফাড়াফাড়ি করে সবাই ইফতারি নিতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এদিক দিয়ে সব মা বোনেরা, কত না সুন্দর। এই যে মাজার জাফর ইবনে মুসা, শিয়াদের সপ্তম ইমাম জাফর ইবনে মুসা। মাশাআল্লাহ, কতই না সুন্দর দৃশ্য। দেখছেন ইফতারের আগ মুহূর্তে বাগদাদ, ইরাক। এই দেখেন এখানে কি ফাড়াফাড়ি ইফতার নিয়ে। হাজার হাজার মানুষ, কয়েক কিলোমিটার জুড়ে হাঁটার কোনো মনে করেন পজিশন নাই, সুযোগ নেই, এরকম অবস্থা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এদিক দিয়ে পুরুষেরা বসছে কয়েক কিলোমিটার জুড়ে। মাশাআল্লাহ, কতই না সুন্দর দৃশ্য এই রমজানের ইফতারের, 27শে রমজান উপলক্ষে কয়েক কিলোমিটার জুড়ে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 27শে রমজান উপলক্ষে, পবিত্র লাইলাতুল কদর উপলক্ষে ইফতারের আয়োজন দেখছেন আপনারা, বাগদাদ, ইরাক। কয়েক কিলোমিটার জুড়ে, কয়েক কিলোমিটার জুড়ে ইফতারের আয়োজন, মাশাআল্লাহ, কয়েক কিলোমিটার। কতই না সুন্দর এই পবিত্র রমজানের দৃশ্য, মাশাআল্লাহ। এটা সাফারিতে সবাইকে ইফতার দেওয়া হইতেছে এখানে। দেখেন, ইফতার নিয়ে কাড়াকাড়ি শুরু হয়েছে গা। 27শে রমাদান, বাগদাদ।
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা, আমি উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চারতলা থেকে, চারতলার উপর থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে 27শে রমজান উপলক্ষে ইফতারের আয়োজন, ইফতারে কত মানুষ হয়েছে, হাজার হাজার। এটা একটা মাত্র গেট, বাবুল কেবলা। এরকম চারটা গেট আছে, আরো তিনটা আছে, চতুর্দিকে মানুষ। এটা কালো বুরকা, কালো, এগুলো এই মহিলারা বসছে। এই দেখেন, ক্যামেরা চতুর্দিকে আপনি টানবেন, শুধু মানুষ আর মানুষ দেখবেন। আরো তিনটা গেট আছে, ওইদিকে মানুষ আরো বেশি। দেখানোর কোনো সিস্টেম নাই, যাওয়ার কোনো সুযোগ নাই, মানুষের নিচে হাঁটা যায় না, এত মানুষ। এখানে মা বোনেরা বসছে, ইফতার করতেছে। ইফতারের এখনো সময় হয় নাই। ওনারা একেবারে সূর্য অস্ত যাওয়ার আরো 15-20 মিনিট পরে শিয়ারা ইফতার করে। এই যে দেখতে পাচ্ছেন এই মাজারটা, এটা হচ্ছে শিয়াদের 12 মাজারের 12 ইমামের সপ্তম ইমাম মুসা ইবনে জাফর রহমতুল্লাহ আলাইহি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي.
বাগদাদে আজকে 27শে রমাদান, ইফতারের আগ মুহূর্তে দেখেন মানুষের কত ভিড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل.